আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আল্লাহ তাআলার একটি সিফাতি নাম ইয়া কাবিজু। তো ইয়া কাবিজু এটার অত্যন্ত উপকারিতা, যেটা সব কিছু বললে আপনারা বুঝতে পারবেন সহজে। তো এটা অবশ্যই আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। যদি ইয়াকিন পরিপূর্ণ ঠিক রেখে আপনারা আমল করেন, অত্যন্ত ভালো ফল পাবেন, একদম সুনিশ্চিত। তো আসুন এখন জেনে নেই ইয়া কাবিজু এটা আমল করলে কীরকম উপকার হতে পারে। তো মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে যদি আপনি মাত্র 21 বার ইয়া কাবিজু এটা পাঠ করেন, তাহলে আপনার জন্য তিনটি উপকার, বর্তমান সময়ের জন্য বিশেষ সেরা তিনটি উপকার। যেটা হচ্ছে প্রথম যে উপকার সেটা হচ্ছে ইয়া কাবিজু যদি আপনি 21 বার পাঠ করেন তাহলে আপনি কোনো জাদুটনায় আক্রান্ত হবেন না। অর্থাৎ কেউ ব্ল্যাক ম্যাজিক আপনার উপর করে ওইটা টিকাতে পারবে না, আপনার উপর কোনো ব্ল্যাক ম্যাজিক আসর করবে না। এতে যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক হোক, ছোটো হোক বড় হোক, ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি বাঁচতে পারবেন, একদম সহজে। মাগরিবের নামাজের পরে 21 বার এবং ফজরের নামাজের পরে 21 যদি আপনি ইয়া কাবিজু পাঠ করেন। দ্বিতীয় নাম্বার যেটা মনে করেন আপনি ভালো সৎ পথেই আছেন, কিন্তু তারপরেও কেউ আপনাকে বদদুয়া দিতেছে, এরকম কোনো কিছু করতেছে, অর্থাৎ আপনার উপর সে হিংসুক হিংসার অপবাদ দিতেছে, এরকম কোনো কিছু করতেছে, তাও যদি আপনি এটা পাঠ করেন 21 বার, তাহলে সেই বদদুয়া আপনার লাগবে না। আর তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে কোনো দুষ্ট জিন ভূত এরকম কোনো কিছু যদি আপনার কোনো সমস্যা করে, অর্থাৎ ঘুমের মধ্যে যদি আপনি ভয় পান, অথবা চলতে ফিরতে বা কোনো সমস্যা, যে কোনো সমস্যাই হোক, জিনের কারণে কোনো সমস্যার মধ্যে যদি আপনি পতিত হন আর এই আমল করেন, অর্থাৎ মাগরিবের নামাজের পর 21 বার এবং ফজরের নামাজের পরে 21 বার আপনি ইয়া কাবিজু পাঠ করেন, তাহলে জিনের ক্ষতি থেকে আপনি রক্ষা পাবেন। তো এই তিনটা কিন্তু উপকার অত্যন্ত মহৎ, অত্যন্ত বড় বড় তিনটি উপকার। বর্তমান সময় আপনারা সবাই জানেন, মুসলমান হওয়া সত্ত্বেও মানুষ কুফুরিতে নিমজ্জিত, অনেকেই কুফুরি করে, অনেকে করায়। তো এটা কমন একটা রোগ, ওইটা থেকে আপনি বাঁচার জন্য আপনি এরকম এটি আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আর চলতে ফিরতে অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়, অনেক সময় দুষ্ট জিন লেগেই যায়, সে আর কখনো সরতে চায় না। তো তাকে শোনার জন্য আপনি আমল করবেন, 21 বার ইয়া কাবিজু পাঠ করবেন, ইনশাআল্লাহ ওই জিন পর্যন্ত আপনার কাছ থেকে পালাতে বাধ্য হবে। আর কোনো বদদুয়া অন্যের অন্যায়কারীর বা অন্য অসৎ উদ্দেশ্য লোকের কোনো বদদুয়া আপনার উপর পতিত হবে না। যদি আপনার এত ভয় হয় যে আমি সৎ পথে আছি, তারপরে সে আমাকে বদদুয়া দিতেছে, আপনার ভয় লাগতেছে যে না জানি আপনার কোনো কিছু হয়ে যাবে, এরকম কোনো কিছু হবে না। আপনি আমল করেন, অত্যাচারের বদদুয়া আপনার উপর কবুল হবে না। ঠিক আছে? তো আশা করি এই আমলগুলো আপনাদের অত্যন্ত উপকারে আসবে। মাত্র 21 বার ইয়া কাবিজু পাঠ করবেন। এই 21 বার ইয়া কাবিজু পাঠ করার কারণেই আপনারা এই বড় বড় তিনটি উপকারের গুণান্বিত হবেন। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।